ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে গান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা বুর্ঘ মানুষ জানি নে এতো মেধাবি ছাত্রক ভাই কি করলে সরকারে মারার অনুমতি দিল ভাই কি করলে দি ইংলিশ সাবজেক্ট নিয়ে ওয়ান আউট করলো ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি কৃষ্ণ ভাই মাঝে বিসিএস করে ক্যাংগিরি ভাই তুরা এনে করেন তো কয় শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা আছে চেষ্টা করে দি করেন ভাই মুখ ভালো নাগে মাঝে যখন বিজিএদের কথা কয় মুত কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি ফসছে তুরাও ভাই করেন তো

লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার লেখা লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই